লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে জেরিন ওর বার্থডেতে অনেক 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 খাবার মেক করলো, সব চাইনিজ আইটেমগুলো মেক করেছিল। তো এই ভিডিওতে দেখাবো যে জেরিন লাস্ট কি কি মেক করলো এবং আমরা কি কি খেলাম সেই জন্মদিনের রাতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছো। চিকেন ফ্রাইটা জেরিন লাস্টেই ভাজতেছিল, কারণ হচ্ছে ফার্স্টে যদি ভেজে ফেলতো তাহলে মুচমুচে থাকতো না। তাই সব রান্না হয়ে যাওয়ার পর জেরিন লাস্টে চিকেন ফ্রাই ভাজতেছিল। চিকেন ফ্রাই ভাজার সময় যা যা মিক্সড করতে হয় সেই ফ্রাইয়ের সাথে সব কিছু সে মিক্সড করে নিল এবং ফ্রাইয়ের জন্য একদম প্রস্তুতি নিয়ে নিল। তো একে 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 করে সব কিছু এরকম মিক্সড করে নিয়ে আটা ময়দা যা যা লাগে আর কি চিকেন ফ্রাই বানানোর জন্য সব কিছু মিক্স করে নিয়ে ও ফ্রাই প্যানে ভাজা শুরু করে দিল। চিকেনের পিসগুলোও বড় করে কেটে নিয়েছিল, কারণ পিসগুলো বড় হলে অনেক বেশি পারফেক্ট লাগে দেখতে চিকেন ফ্রাইগুলো এবং খেতেও অনেক বেশি মজাদার লাগে, মানে ইউনিক টাইপের লাগে। ছোট ছোটোগুলো আমারও বেশি পছন্দ না ছোট পিসগুলো, এই জন্য বড় বড় করেই চিকেন ফ্রাই ভেজে নিচ্ছিল। দেখো চিকেন ফ্রাই ভাজা একদম কমপ্লিট। আর এইদিকে ফ্রাইড রাইস তো রেডি, লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তো ফ্রাইড রাইসটার কালারটা অনেক বেশি সুন্দর আসছে, পুরো রেস্টুরেন্ট ভাইবস। আর বিফ সিজলিং এটাও রেডি, দেখতে পাচ্ছ তোমরা? চিকেন ফ্রাইও রেডি। এখন আমি খাওয়া স্টার্ট করে দিব। আমার অনেক বেশি খাওয়ার ক্রেভিংস হচ্ছে, এত এত ভালো খাবার দেখলে কেউ কি বসে থাকতে পারে বলো? তো আমি একটা টি শার্ট পরে চলে আসলাম, কজ আমি স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়েছিলাম, তাই একটা টি শার্ট পরে চলে আসলাম আর খাওয়ার জন্য একদম বসে পড়লাম। জেন আমাকে দিচ্ছিল, ও মাই গড, এত সুন্দর করে ও ডেকোরেশন করে দিবে আমি তো ভাবতেই পারিনি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছে কি রেস্টুরেন্টে খেতে আসছি। যাই হোক, এরকমই লাগতেছিল। আর ওর রান্নাগুলো জাস্ট ডিলিশিয়াস গাইজ। ও যে চাইনিজ আইটেমগুলো এত এত মজা করে রান্না করবে আমি তো ভাবতেই পারিনি। মানে ওর হাতের রান্নাগুলো এত মজাদার, just awesome. Thank you so much Zerin যে তুমি এত সুন্দর করে আমাকে ট্রিট দিয়েছো তোমার জন্মদিনে। ও রেস্টুরেন্টে নিয়ে যাওয়া লাগে নাই, কোথাও নিয়ে যাওয়া লাগে নাই, ও বাসায় অনেক সুন্দর করে সব খাবারগুলো মেক করেছে আর সব খাবারগুলো অনেক বেশি মজাদার ছিল। আমি যখন ওকে প্রশংসা করতেছিলাম ও তো ভীষণ খুশি হয়ে গেছে। দেখুন গাইজ, ও কত খুশি হয়ে গেছে। তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম জেরিনের জন্য আর একটি কেক নিয়ে আসতে। আমি যখন বাইরে কেক আনতে গেছিলাম, জেরিন বাসায় কি করছে জানেন আপনারা? জেরিন আমার জন্য তেহেরি বানাচ্ছিল। তো আমি সকালবেলা জেরিনকে বলেছিলাম বার্থডের দিন সকালবেলা যে জেরিন আমার না তেহেরি খাইতে অনেক বেশি মন চাচ্ছে, কিন্তু আমি যে বাইরে কেক আনতে গেছি এই ফাঁকে যে জেরিন আমার জন্য তেহেরি মেক করবে আমি তো এটা স্বপ্নেও ভাবি নাই। আসলেই আমি স্বপ্নেও ভাবি নাই এটা। আর সারাদিন জেরিন এত কষ্ট করে এত এত রান্না করলো চাইনিজ আইটেমগুলো, আর তারপর আবার সে এত রাতে তেহেরি রান্না করতেছে। তো ব্যাপারটা ওর জন্য অনেক বেশি আমার মায়া লাগতেছিল যে সারাদিন এত কিছু করার পর কি দরকার ছিল, এখন আবার তেহেরি রান্না করা দুই দিন পরে করলেও তো হতো। ও বলছিল কি জানেন গাইজ, তোমার খাইতে মন চাইছে তাই আমি তোমার জন্য রান্না করতেছি। তো আমি ওকে বলছিলাম কোন পেটে খাবো, তুমি যে এত এত রান্না করছো ওগুলো তো খাইলামই, আবার এখন কোন পেটে খাবো এগুলো? তখন বলছে তুমি ধীরে ধীরেই খাবা, দশ মিনিট বিশ মিনিট রেস্ট নিয়ে নিয়ে খাবা। তো যাই হোক, ও আমার জন্য তেহেরি রান্না করতেছিল। তেহেরির জন্য সেই গোস্তের পিসগুলো দিয়ে নিল। এটা হচ্ছে চিকেন তেহেরি, তাই চিকেনের পিসগুলো সে ভালোভাবে দিয়ে নিল এবং মশলা টশলা লবণ টবণ যা লাগে সবকিছু দিয়ে নিল, পোলার চাউলটাও। সে তেহেরি রান্না করতেছিল আর অন্যদিকে আমি ওর জন্য কেক সাজাচ্ছিলাম, কারণ আরেকটা কেকও কাটবে। ওর বার্থডেতে ও দুইটা কেক কেটেছিল, সকালে একটা কেক কেটেছিল, সেটার ভ্লগটা আপলোড করেছি, আর এই ভ্লগটাতে লাস্ট কেকটা কাটবে। জেইনের জন্মদিনটা অনেক সাদামাটা ভাবেই পালন করা হয়েছিল, তেমন বড় কোনো আয়োজন করা হয়নি, বাট জেরিন অনেক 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 ডিশ রান্না করেছিল, অর্থাৎ খাবার। সেগুলো তো তোমরা ভ্লগে দেখেছো, রিলসে দেখেছো, যাই হোক না কেন, তো সবকিছু মিলিয়ে না বাসায় আমাদের সময় অনেক বেশি ভালো কেটেছে। জেইনের তেহেরিটা ফাইনালি রেডি, দেখো হয়ে গেছে, দেখতেই অনেক সুন্দর লাগতেছে, খেতেও তো অনেক মজা লাগবে। আর আমি জেইনের জন্য লাস্টে যে কেকটা নিয়ে এসেছিলাম সেই কেকটা এখন আমরা দুজন মিলে কাটবো। তো জেইন অনেক সুন্দর একটা শাড়ি পরেছিল, আর এই শাড়িতে জেইনকে অনেক বেশি ভালো লাগতেছিল, তো আমিও একটু স্যুট পরে নিলাম, কজ বাইরে তো সেরকমভাবে যাওয়া হয়নি, বাসায় যদি একটু টুকটাক হালকাভাবে সেলিব্রেট না করা যায় তাহলে তো হয় না। তাই ও আর আমি একটু রেডি টেডি হয়ে কেকটা কাটলাম, আর তোমাদের দিক তাকিয়ে লুক দিলাম। আমাদের কেমন লাগতেছে সবাই অবশ্যই অবশ্যই জানাবা কমেন্টে। এত কষ্ট করে জেইন আমার জন্য তেহেরি মেক করছে, আর সেই তেহেরিটা তো খেতেই হবে, তাই আমি অনেকগুলো চিকেন ফ্রাই নিয়ে নিলাম এবং তেহেরি খাচ্ছিলাম। বাহ, অনেক মজা হয়েছে Zerin, thank you so much যে এত এত কষ্ট করে এত এত রান্না করেছো। এভাবেই অনেক সাদামাটাভাবে জেইনের একুশতম জন্মদিন আমরা পালন করলাম। So thank you so much everyone, next ব্লগে দেখা হবে, আল্লাহ হাফেজ।